আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ফ্রেন্ড তাইবা, তার মার জন্মদিন। এখন আমি গেছিলাম, আন্টি আমাদেরকে এই রেস্টুরেন্টে যাইতে বলছিল, আমরা গেছিলাম। তারপর মজার মজার খাবার খাওয়াইছে। এখন আমি আন্টিকে গিফট দিছি। এই যে গিফট, আমি একটা খামে দিছি। এই যে গিফট কার্ড, এটা হচ্ছে এই কার্ড। এই কার্ডের উপরে আমি একটা জরি স্টিকার লাগাইছি। এটা কিন্তু আমি কেমনে বানাইছি এই কার্ডটা, এখন আমার কিন্তু ফেসবুক পেজে দেওয়া থাকবে। এই ফেসবুক পেজ থেকে আপনারা দেখে নিতে পারেন। ফেসবুক পেজে এবং ইউটিউবেও থাকবে, আপনারা ইউটিউব থেকেও দেখে নিতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রামিশাস ইনোভেশন। এখন এখানে হচ্ছে ফ্রাইড রাইস অর্ডার করছে, ভেজিটেবল অর্ডার করছে, তারপর চিকেন গ্রেভি আছে, তারপর আরেকটা ফ্রাইড রাইস আছে, তারপর চিকেন ফ্রাই আছে। তারপরে এখন আমরা খেলতেছি, একটা উপরে তিনতলা একটা প্লে জোন আছে, এখানে আমরা খেলতেছি অনেক মজা করে। আমার ফ্রেন্ডরা এই গ্রিন কালারটায় বসে আছে আশকাফ, তারপর এই রেড কালারটায় বসে আছে তাইবা, আর এই অরেঞ্জ কালারটায় বসে আছি আমি, আর পিঙ্ক কালারটায় বসে আছে ইউসুফ। ইউসুফ আমার তাইবার ভাই। এখন আমি আন্টির জন্য একটা কেক কিনে নিয়ে আসছিলাম সবাই মিলে, আমরা সবাই মিলেই আর কি। এখন আমি ওই কেকটা এমনি এমনি করে কাটবো। আমার আন্টি, আমরা সবাই মিলে কাটবো এই কেকটা। যে ইউসুফও কাটবে, সেজন্য ও দাঁড়ায় আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear aunty, happy birthday to you. তারপর আমরা আশকাফের বাসায় গেলাম। আশকাফের মা আমাকে ওয়াফেল বানিয়ে খাওয়ালো। আসসালামু আলাইকুম, টাটা।